হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, অর্থাৎ জীববিজ্ঞানের প্রথম শাখা বা একটি শাখা উদ্ভিদ বিজ্ঞান। তো আপনাদেরকে ব্যবহারিক খাতা দেখানোর জন্য একটি ভিডিও তৈরি করলাম, আপনারা দেখে নিন যারা যারা এই সাবজেক্টে পরীক্ষা দিবেন বা ব্যবহারিক অঙ্কন করবেন। এখানে নয়টি পরীক্ষণের মাধ্যমে ব্যবহারিকটি সম্পূর্ণ করা হয়েছে। তো পরীক্ষার নামগুলো আপনাদেরকে আমি প্রথমে বলে দিই। এক নম্বর পরীক্ষণে আছে একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্র এবং এর বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। দুই নম্বর আছে মাইটোসিসের বিভিন্ন পর্যায় পর্যবেক্ষণ। তিন নম্বর আছে টক দই থেকে ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ। চার নম্বর আছে মালবেসিয়াই গোত্রের শনাক্তকরণ। পাঁচ নম্বর আছে দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের অন্ত গঠন পর্যবেক্ষণ। ছয় নম্বর আছে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের কান্তের গঠন পর্যবেক্ষণ। সাত নম্বর আছে পত্ররন্ধ্রের গঠনের পর্যবেক্ষণ। আট নম্বর আছে সালোক সংশ্লেষণে সিও টু এর অপরিহার্যতা প্রমাণ। এবং শেষে নয় নম্বরে অবাত শোষণে সিও টু নির্গমনের পরীক্ষা। তো চলুন এবার ভিতরে আমরা হচ্ছে বাকি অংশগুলো দেখে নিই এবং কিভাবে কয়টা অঙ্কন করতে হয়েছে, লেখা হয়েছে সেটা দেখে নিই। তো প্রথমে এক নম্বর পরীক্ষণ, এক নম্বর পরীক্ষণের চিত্র। এটি হচ্ছে যে আপনাদের অণুবীক্ষণ যন্ত্র, যেটি বিভিন্ন অংশ। আচ্ছা, আমরা ব্যাখ্যা দেখে নিন, চিত্র তো দেখলেন, এটির ব্যাখ্যা এক পেজে সম্ভব হয় নাই। তো আপনাদের যাদের খাতা এই এরকম তারাই লিখতে পারেন, আর যাদের খাতা আলাদা এই পেজে অংশচিত্র এবং এই পেজে লেখার অংশ বা এই পেজে এই ডান পাশে চিত্র হচ্ছে এখানে বা এই পাশে বাম পাশে লেখা, আপনারা লিখবেন, তাহলে আপনাদেরকে ধরবে। এবং পরের পেজে যাই আমরা, যেহেতু এক পেজ আমাদের ধরলো না, এখানেও সেমভাবে এখানে অঙ্ক লিখতে হয়েছে। শেষের সতর্কতা। আর উপরে আপনারা দেখবেন যে পরীক্ষার নাম, পরীক্ষার নাম লেখার জায়গা আছে এবং শেষে হচ্ছে যে আপনার এখানে দেখবেন পেজ নাম্বার দেওয়ার জায়গা আছে, পেজ নাম্বারটা দিবেন তাহলে হবে। চলুন আমরা পরবর্তীতে যাই, দেখা যাক পরের পেজে আমাদের এটির অংশ আছে না পরীক্ষণ আছে।
দুই নম্বর পরীক্ষণ এবার মাইটোসিসের বিভিন্ন পর্যায় পর্যবেক্ষণ, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, নিউক্লিয়াসের মাইটোসিস প্রোফেজ পর্যায় কোষ প্রাচীর, এগুলো আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই ভালো বুঝবেন, দেখে নিন। এবং এই পাশে ব্যাখ্যা আছে। চলুন পরে পেজে যাই। এটি পরে পেজেও একই দুই নম্বর পরীক্ষণের অংশ, এখানে চিত্র আরও হবে দুটি, দুটি না চারটি, এবং তার ব্যাখ্যা এই পাশে হবে। চলুন পরে পেজে যাই আমরা। পরে পরীক্ষণে এটি তিন নম্বর পরীক্ষণ সম্ভবত, হ্যাঁ এটি তিন নম্বর পরীক্ষণ, টক দইয়ের ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ। চিত্রটি দেখে নিন ভালো করে আপনারা। লেখাগুলো খুবই ছোট ছোট হয়েছে, আপনারা চেষ্টা করবেন একটু লেখাটা ভালো করার জন্য, কারণ তাহলে আপনাদের খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এখানে যেহেতু স্বল্প জায়গা, এই জন্য আমাদেরকে একটু শর্ট করে ছোট ছোট করে লিখতে হয়েছে। এবার ওই তিন নম্বর পরীক্ষণেরই অংশ এই পাশে কিছু। আচ্ছা চলুন এবার চার নম্বর পরীক্ষণে যাই আমরা। চার নম্বর পরীক্ষণ এবার দেখে নিন আপনারা, চিত্রটা দেখে নিন। চলুন পরে পেজে যাই। পাঁচ নম্বর পরীক্ষণ এটি, চার নম্বর পরীক্ষণ এক পেজে শেষ।
আপনারা ব্যাখ্যা দেখে নিন। এটি পাঁচ নম্বর পরীক্ষণ, পাঁচ নম্বর পরীক্ষণের ব্যাখ্যা এতটুকুই। ছয় নম্বর পরীক্ষণে যাই এবার, চলেন। ছয় নম্বর পরীক্ষণ, ছয় নম্বর পরীক্ষণের ব্যাখ্যা দেখলেন আপনারা। চলুন পরের পেজে যাই এবার, পরের পেজে যাই আমরা, পরবর্তী পরীক্ষণটা দেখে নিই। এবার হচ্ছে সাত নম্বর পরীক্ষণ, দশ নম্বর পেজ, চিত্রটি ভালো করে দেখে নিন। চলুন পরবর্তী পেজে যাই এবং পরবর্তী পরীক্ষণ দেখে নিই আমরা। তো এটি পদে এক পেজে আমাদের শেষ হয় নাই, আমরা পরবর্তী পেজে দেখতেছি আরও আছে, আমাদের আরও লেখা ব্যাখ্যা আছে। আমি তো ভুল করছি, আমি দেখে নিন আপনারা, দেখে এবং দেখুন এবং লিখে নিন। দুটি পরীক্ষণ আছে আপনাদের। চলুন এটি আট নম্বর পরীক্ষণ, এটি আট নম্বর পরীক্ষণ, আট নম্বর পরীক্ষণ চিত্র এবং এই পাশে ব্যাখ্যা। ব্যাখ্যা লেখাগুলো খুবই ছোট ছোট করা হয়েছে, আপনারা একটু ভালো করে দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো ভুল যাবে না। আর আশা করা যায় আপনাদের কোনো সমস্যা হবে না। যদিও কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, যদি চেষ্টা করব সমাধান দেওয়ার। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমি অন্যান্য সকল ভিডিও আপলোড করে থাকি, আপনারা দেখবেন, আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে লাস্ট পরীক্ষণ, আপনারা দেখে নিন, ব্যাখ্যা দেখে নিন একবার।
ব্যাখ্যা দেখে নিন আপনারা, ব্যাখ্যা দেখুন। আর আমার ভিডিওতে হয়তো বাইরে সাউন্ড পাবেন, আমি মাইক্রোফোন ইউজ করি না, তো আশা আপনারা ওদিকে কান না দিয়ে আপনারা আপনার মূল ফোকাস ভিডিওতে রাখবেন এবং যার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার খাতা সম্পূর্ণ করতে পারবেন, এই আশা রাখি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আর এই শেষ পরীক্ষণের লাস্ট শেষ ফিনিশিং অংশ সতর্কতা, যেটি নয় নম্বর পরীক্ষণের ওই আমার পেজে ধরে নাই, তো পরের পেজে আমরা দিয়েছি। তো এটা আপনার চেষ্টা করবেন আপনাদের পেজের সাথে অ্যাডজাস্ট করার। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।